আপনি ইউরোপ যেতে চাচ্ছেন, সাবধান। কোন ট্রাভেল এজেন্সিকে ফাইল জমা দিতে চাচ্ছেন, সাবধান। এবং ফাইলের সঙ্গে সিকিউরিটি মানি হিসেবে টাকা জমা দিতে চাচ্ছেন, সেক্ষেত্রেও কিন্তু সাবধান। আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী, Probashi Bondhon চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা, অভিনন্দন এবং স্বাগতম। প্রিয় প্রবাসী, আপনারা যারা মিডল ইস্টের বিভিন্ন কান্ট্রিতে আছেন, বিভিন্ন কান্ট্রি থেকে আপনারা কিন্তু ইউরোপে যাওয়ার জন্য বিভিন্ন জায়গায় ফাইল জমা দিচ্ছেন এবং বাংলাদেশ থেকেও কিন্তু আমাদের ইয়ং জেনারেশন থেকে যারা আছে তারাও কিন্তু বর্তমানে আমি যেটা দেখতেছি যে মিডল ইস্ট থেকে ইউরোপের প্রতি ঝোঁক বেশি। এখন সবাই চিন্তা করে যে ইউরোপ যাব, ইউরোপ ভালো একটা কান্ট্রি, যেখানে গেলে কিছুদিন পরে ওই দেশের সিটিজেন হতে পারবো, ওই দেশ থেকে অন্য কোনো রাষ্ট্রে মুভ করতে পারবো, এক সময় দেখা যাচ্ছে আমি ফ্যামিলি নিয়ে যেতে পারবো। যার জন্য আমাদের ইয়ং জেনারেশনটা মিডল ইস্ট থেকে ইউরোপ কান্ট্রির প্রতি বেশি ঝুঁকি, তারা চায় যে ইউরোপে যেতে। তো আপনারা যারা ইউরোপে যাওয়ার জন্য বিভিন্ন এজেন্সিতে ফাইল জমা দিতে চাচ্ছেন, আমি আপনাদের রিকোয়েস্ট করব যে আপনারা দেখে শুনে জেনে বুঝে ফাইল জমা দিবেন। তো আজকের ভিডিওর মূল বিষয় থাকবে যারা ইউরোপের জন্য ফাইল জমা দিতে চাচ্ছেন তাদেরকে নিয়ে। তো ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে আপনাদেরকে একটা বিষয় বলে রাখি ভাই, Probashi Bondhon কিন্তু কোনো এজেন্সি ভিত্তিক ইউটিউব চ্যানেল না, এটা কিন্তু প্রবাসী, অর্থাৎ যারা প্রবাসে আছে এবং যারা প্রবাসে যাওয়ার জন্য চেষ্টা করতেছে তাদেরকে সহযোগিতামূলক তথ্য দিয়ে, ইনফরমেশন দিয়ে তাদের হেল্প করার জন্য, সহযোগিতা করার জন্য। কারণ অনেক প্রবাসী আছে যাদের চোখের পানি আমি দেখছি, যারা বিভিন্ন এজেন্সিতে বিভিন্ন দালাল চক্রের হাতে, প্রতারক চক্রের হাতে পাসপোর্ট জমা দিছে, টাকা জমা দিছে। তো আমি আমার আগে দুই একটা ভিডিও দিছি প্রবাসী বন্ধন প্রবাসীদের নিয়ে, এবং দেখছি অনেকেই এখন আমারে বলে, ভাই আপনি কি ফাইল জমা নেবেন? ভাই আমি তো আমার ভিডিওর কোথাও বলি নাই যে আমি ইউরোপের জন্য ফাইল জমা নেব। আমি কিন্তু বলছি যে আমি এখানে আপনাদেরকে সহযোগিতামূলক তথ্য দিয়ে সহযোগী করব, মানে সহযোগিতা করব। কিন্তু আমার ভিডিওর কোথাও কিন্তু বলা হয়নি যে আমি আপনাদের ফাইল জমা নেব, এবং এটাও বলা হয়নি আপনারা অমুক এজেন্সিতে ফাইল জমা দেন, কারণ এটা কিন্তু কোনো এজেন্সিকে প্রমোট করা হয়নি ভিডিওর মাধ্যমে, এবং এটা কিন্তু কোনো স্পন্সর ভিডিও না। আপনারা দেখে শুনে জেনে বুঝে যেখানে আপনার ভালো লাগবে আপনি সেখানে ফাইল জমা দিবেন। কিন্তু আমি আপনাদের রিকোয়েস্ট করছি আপনারা ফাইল জমা দেওয়ার আগে ওই এজেন্সি সম্পর্কে একটু খোঁজ খবর নিয়ে দেখবেন যে আদৌ ওই এজেন্সিটা ইউরোপ কান্ট্রিতে লোক পাঠায় কিনা, তাদের ইউরোপের লোক পাঠানোর কাজের কোনো অভিজ্ঞতা আছে কিনা, তাদের অফিসটা আসলে কি লাইসেন্স ভুক্ত কিনা। কারণ একটা man power office, travels agency যা থাকে, এদের কিন্তু বিভিন্ন ক্যাটাগরি থাকে। কেউ থাকে হচ্ছে ট্যুরস এন্ড ট্রাভেলস, যেমন ভিজিট বিষয় নিয়ে কাজ করে, কেউ থাকে আইটা লাইসেন্সধারী, যেমন শুধু টিকিটিং নিয়ে কাজ করে, কেউ থাকে আরএল ধারী, রিক্রুটিং লাইসেন্সধারী, যারা বাইরের কান্ট্রিতে লোক পাঠায়। এখন আপনি যেহেতু ইউরোপের ফাইলটা জমা দিবেন, সেই ক্ষেত্রে আপনাকে দেখতে হবে, প্রথমত দেখতে হবে ওই এজেন্সির আরএল আছে কিনা এবং তাদের আরএল লাইসেন্স কত এবং ওই লাইসেন্সটা বর্তমান অ্যাক্টিভ আছে কিনা, বর্তমান সরকার তার লাইসেন্সে লোক পাঠানোর কোনো অনুমোদন দিছে কিনা। তো আপনারা এগুলো দেখে শুনে বুঝে তারপরে ফাইল জমা দিবেন। আর কিছু কিছু এজেন্সি আছে দেখবেন যে আগে ভিসা পরে টাকা। যদি এই রকম কোন এজেন্সির সন্ধান পেয়ে থাকেন, আলহামদুলিল্লাহ আপনি ডানে বাঁয়ে না তাকিয়ে চোখ বুজে ফাইল জমা দেন। কারণ তারা তো আপনার টাকা নিচ্ছে না, তারা আপনার পাসপোর্টটা নিচ্ছে। পাসপোর্টটা নিয়ে তারা হয়তো আপনি ভিসার জন্য অ্যাপ্লাই করবে, এম্বাসি আপনার ভিসা অ্যাপ্রুভ দিয়ে দিবে, পরবর্তীতে তারা কি করবে, তারা তাদের টাকা নিয়ে নেবে। কিন্তু তারা হয়তো আপনার হয়তো সর্বোচ্চ এটা করতে পারে, আপনি যে তাদের কাছে পাসপোর্ট জমা দিয়েছেন, আপনি ভিসা হলে এত টাকা, সাপোজ আপনি যে দেশে যান না কেন, যদি আমি এখানে এক্সাম্পল দুই একটা কান্ট্রির কথা বলি, সাপোজ আপনি রোমানিয়া যাবেন, রোমানিয়া যেতে বারো লক্ষ টাকা, ধরেন আপনি মাল্টা যাবেন, মাল্টা যেতে তেরো লক্ষ টাকা। এখন এই ধরনের কান্ট্রি ভিত্তিক একটা চুক্তিপত্র তারা করে নেবে। যখন আপনি আপনার ফাইলটা জমা দিয়ে গেছেন এবং যখন আপনার ভিসা অ্যাপ্রুভ হবে, তখন আপনি আমাদের মাধ্যমে যাবেন এবং এই তেরো লক্ষ টাকা আমাদেরকে আপনার পেমেন্ট করতে হবে। পেমেন্ট করে আপনি আপনার পাসপোর্ট, ভিসা সবকিছু বুঝে নিয়ে বিমানে ফ্লাইট করে আপনি মনে করেন যে আপনার যে দেশে যেতে ইচ্ছুক, যে দেশে ফাইল জমা দিচ্ছেন, আপনি ওই দেশে চলে যাবেন। এইরকম কিছু এজেন্সি আছে। এইরকম কোন এজেন্সির সন্ধান যদি আপনারা পেয়ে থাকেন, এরকম অনেক এজেন্সি আছে, অনেক এজেন্সি আছে, একটু খোঁজ খবর নিয়ে দেখবেন, অনেক এজেন্সি আছে। ওই সব এজেন্সি পেয়ে থাকেন আপনারা, তাহলে কিন্তু ওই সব এজেন্সির মাধ্যমে আপনার ফাইল জমা দেন। আর কিছু আছে বাটপার প্রতারক, এরা কি করবে, এরা বলবে ভাই আপনি আপনার পাসপোর্ট জমা দেন, আপনারা আমি তিন মাসের ভিতরে লন্ডন পাঠাই দিচ্ছি। কিন্তু ওই লোক লন্ডনের লটাও ভালো করে উচ্চারণ করতে পারে না, কিন্তু সে আপনাকে কি বলবে, তিন মাসের ভিতরে লন্ডন পাঠাই দিবে। সে কিন্তু ছোটখাটো কান্ট্রিতে পাঠাবে না, যেমন রোমানিয়া, তারপর হচ্ছে আপনার গ্রিস, মাল্টা। আসলে যদি লন্ডন বলি তাহলে এগুলো তো একটু নিচের দিকে, যদিও সবগুলো ইউরোপ, কিন্তু লন্ডন তো একটু আরো এর থেকে ভালো কিছু। কিন্তু সে আপনাকে এগুলো না বলে লন্ডনের কথা বলবে যে আপনি এরকম আমাকে পাসপোর্ট দিন আর দুই লক্ষ টাকা সিকিউরিটি মানি দিয়ে দিন, আমি আপনাকে লন্ডন পাঠিয়ে দিচ্ছি। ওই লোক ভাই তিন মাস কেন, তিন বছর তপস্যা করেও কিন্তু সে আপনাকে দেশের বাইরে ইউরোপ কান্ট্রি কোথাও পাঠাইতে পারবে না। কারণ সে পারবে কিভাবে? সে তো লোক পাঠানোর কোনো অভিজ্ঞতা নাই, সে লোক কিন্তু কোনো পাঠায়ও না, সেই ব্যাপারে ভাবে জড়িতও না, সে তো একটা বাটপার, সে তো প্রতারক। তার কাজ হচ্ছে আপনার মতো মানুষের কাছ থেকে ফাইল জমা নেওয়া। কারণ সে আপনার কাছ থেকে ফাইল জমা নেবে, পাসপোর্ট জমা নেবে এবং পাসপোর্টের সঙ্গে দুই লক্ষ টাকা সিকিউরিটি মানি নেবে, এবং আপনার মতো একশো জনের কাছ থেকে সে দুই লক্ষ করে টাকা নেবে। তো একশো জনের কাছ থেকে যদি সে দুই লক্ষ করে টাকা নেয় তাহলে তার দুই কোটি টাকা তার ফান্ডে জমা হচ্ছে। এবং ওই দুই কোটি টাকা দিয়ে সে যদি ছয় মাস এক বছর ব্যবসা করে ভাই, সে বাকি জীবন বসে বসে খাইতে পারবে, তার আর কিছুই করা লাগবে না, এই লোক পাঠানো লাগবে না, আর কোনো কিছু চাকরি বাকরি কোনো কিছু করা লাগবে না। কারণ সে যে দুই কোটি টাকা দিয়ে ছয় মাস এক বছর একটা বিজনেস করেছে, এই বিজনেসে সে আরো এক কোটি প্রফিট করে ফেলছে। এখন সে এই এক কোটি দিয়ে সে তার বাকি জীবন পার করে দিবে। আর আপনার যে দুই লাখ এবং আপনার মতো আরো একশো জনের কাছে দুই লাখ করে দিচ্ছে, এভারেজ দুই কোটি, এই দুই কোটি সে ফেরত দিবে। তাও সে কি করবে, বলবে যে আপনার এরকম এম্বাসিতে ফাইল জমা দিছি, সেখানে ফাইল জমা দিতে প্রসেস ইয়ে করতে অ্যাপ্লাই করতে খরচ হয়েছে, এটা হয়েছে সেটা হয়েছে, এই করে করে সে আপনাকে দুই লাখও দিবে না, দেখা যাচ্ছে আপনাকে দেড় লাখ ফেরত দেবে, ওখানেও আবার পঞ্চাশ হাজার রেখে দেবে। আর যদি আপনি বেশি জোর দেন তাহলে বলবে ভাই তাহলে আপনি পাসপোর্ট ফেরত নিয়েন না, পাসপোর্ট রেখে দিন আমার কাছে, এই কিছুদিন পরে আবার হচ্ছে লোক নিবে, ওই সময় আপনার ভিসা হয়ে যাবে। এই করে করে আপনাকে ঘুরাইতে ঘুরাইতে মনে করেন যে আপনার একেবারে শেষ করে দিবে, কিন্তু সে আপনাকে দেশের বাইরে কিন্তু পাঠাইতে পারবে না। আপনার যে ইউরোপে যাওয়ার যেটা স্বপ্ন, ওই স্বপ্ন কিন্তু স্বপ্নই থেকে যাবে, আপনার ইউরোপে আর যাওয়া লাগবে না। তো এই রকম যারা এজেন্সি আছে যে পাসপোর্ট জমা নেওয়ার সঙ্গে সিকিউরিটি মানি হিসেবে দুই লক্ষ টাকা দাবি করতেছে, এই সব এজেন্সির কাছ থেকে আপনারা দূরে থাকুন। আর যে এজেন্সি গুলো আপনাকে বলতেছে আগে ভিসা হবে পরে টাকা দিবেন, কিন্তু আপনি পাসপোর্টটা আমাদের জিম্মায় রেখে যান, একটা এগ্রিমেন্ট করে পাসপোর্টটা রেখে যান যে পাসপোর্ট আপনার ভিসা হওয়ার পরে আপনি আমাদের সাথে এত টাকা খরচ করে আপনি ওই দেশে যাবেন। তো যদি এইরকম এজেন্সির সাথে আপনার সাক্ষাৎ হয়ে যায় তাহলে তো ভাই আপনার কপাল ভালো। আর যদি না হয় ওই রকম এজেন্সি হয় যে আপনি দুই লাখ টাকার পাসপোর্ট জমা দেন, তাহলে তো ভাই আপনার ইউরোপ তো ইউরোপ, মিডল ইস্টও যেতে পারবেন না, আপনার অবস্থা এরকম হবে। তো প্রিয় প্রবাসী এবং প্রবাসে যাওয়ার জন্য যারা ইচ্ছুক, আপনাদের রিকোয়েস্ট করবো আপনারা যেখানেই ফাইল জমা দেবেন না কেন দেখে শুনে জেনে বুঝে ফাইল জমা দিবেন। আর এখনো যারা Probashi Bondhon চ্যানেলের সঙ্গে যুক্ত হন নাই আপনারা অবশ্যই যুক্ত হবেন, কারণ Probashi Bondhon চ্যানেলটা আপনাদের জন্য, আপনাদের সহযোগিতামূলক ভিডিও নিয়ে নতুন যে আপডেট থাকবে ইউরোপ, মিডল ইস্ট সকল দেশের সকল প্রকার আপডেট কিন্তু Probashi Bondhon চ্যানেলে আপলোড করা হবে। তো প্রিয় প্রবাসী, আপনারা এখনো যারা চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন আইকনটা অন করে দিবে। আর ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখবে তারা পেজটিকে লাইক এন্ড ফলো করে রাখবে। ধন্যবাদ, আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে পরবর্তী কোনো ভিডিও নিয়ে।